এখান থেকে উঠে ওপরে পুল আছে, পুলের জল এখন যে গরম থাকবে না কি থাকবে কি জানি, আমরা তবুও যাচ্ছি আর কি।
আমরা পুলে স্নান করতে আসলাম, এখন 5:45 মতো বাজে, এখন স্নান করতে আসলাম। আর দেখুন পুলটা কিন্তু রপটপে আছে, খুব সুন্দর পুল। আর এখানে জলটাও ঠিকঠাক ঠান্ডাই হয়ে আছে, অত গরম নেই, মানে দিন রোদ হলেও জলটা কিন্তু সুন্দর হয়ে আছে, একদম ফ্রেশ। আর দেখুন মিউজিক বাজছে এখানে, বেশ ভালো লাগছে স্নান করতে। সমুদ্র থেকেও পুলে কিন্তু বেশি মজা স্নান করে এখানে, বুঝতে পারছি। পুলটা কিন্তু ফিফথ কি সিক্সথ ফ্লোরে আছে, মানে একদম ওপরে, খোলা আকাশের নিচে, বেশ ভালো লাগছে। আরও কয়েকটা হোটেলে দেখেছিলাম কিন্তু বদ্ধ বদ্ধ টাইপের ছিল, আর এটা একদম আকাশের নিচে আছে, ওই জন্য বেশি ভালো লাগছে স্নান করতে। আকাশ দেখতে পাচ্ছি আর স্নান করছি, ভালো।
চলো। ও হ্যাঁ, আমি এখন ফ্রেশ হয়ে সম্পূর্ণভাবে রেডি বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কারণ মার্কেটিং এরিয়া যাইনি। এটা নিউ দীঘার মার্কেটিং এরিয়া, যেহেতু ঘোরা ঘোরা আছে আমার, তো old digha মার্কেটিং এরিয়াটা যাবো আর কি। এখন দেখা যাক, খাওয়া দাওয়াটাও করবো ওখানে।
उसका रीजन ये भी है कि जब नेहल वढेरा को
আর দেখুন এখনকার ভিউ, বিল্ডিং বিল্ডিং, আর ওইদিকে সি আছে, খুব একটা দূর নেই এখান থেকে সি বিচটা, ওই 500 মিটারের মতো দূরে আছে আর কি সি বিচ। তো এখন যাব দেখি, বেজেই গেল 7টার মতো, 7টা। পুলে একটু টাইম লাগলো। বেরিয়ে গেলাম আমরা, এবার দেখা যাক কোথায় কোথায় ঘুরি এখন।
আমরা এখানে স্নানের চক্করে, তারপর জুতো চুরি হয়ে গেল, এগুলোর চক্করে কিন্তু দুপুরে আর খাওয়া দাওয়াটা হয়নি, লাঞ্চ হয়নি। মাছ টাছ খেয়েছিলাম, ওগুলো খেয়েই আছি, আর লাঞ্চ করা হয়নি, সব টেনশানে পড়ে গেছিলো জুতো চুরির পরে। হ্যাঁ, তো এখানে একটা হাজি বিরিয়ানি আছে, এখানে আমরা খাচ্ছি। এখানে বসলাম, ঢুকলাম হাজি বিরিয়ানিতে, হাজি বিরিয়ানি অর্ডার করলাম সবাই হাফ প্লেট করে, দেখা যাক।
এই বিরিয়ানির দোকানেও কিন্তু ভিড় প্রচুর আছে। এটা নিউ দীঘাতেই বিরিয়ানির দোকানটা আছে। আর বিরিয়ানির টেস্টটা খুব ভালো লেগেছিলো আমাকে। হাফ প্লেট বিরিয়ানি অনেকটাই দিচ্ছে, সস্তা, একদম কম দামে, 70 টাকার হাফ প্লেট, কিন্তু কোয়ান্টিটি অনেকটা থাকছে, ফুল প্লেটের সমান এত থাকছে।
বিরিয়ানিটা ভালোই আছে। পার্কিং লটে পার্কিং।
আমরা ওল্ড দীঘায় চলে আসলাম। ওল্ড digha কিন্তু এর আগেবার আমি এসেছি, কিন্তু ওল্ড digha আসা হয়নি। এবার ওল্ড দীঘায় আসলাম। আর ওল্ড দীঘায় নাকি অনেক বেশি মার্কেট আছে, ওই জন্য আরও আসলাম দেখার জন্য। এখানে অনেক কিছুই বিক্রি করছে, আর সমুদ্রের ধারেই কিন্তু এগুলো বিক্রি করছে। তো বেশ ভালো লাগছে সব রকম জিনিসপত্র, কিন্তু দোকানগুলোতে আর ঢোকা হয়নি, এমনি বাইরে থেকেই দেখেছি। দেখুন এখানে সামনে সমুদ্র আর সব লোকজন ভিড় জমিয়ে বসে আছে, অনেক লোক এগুলো আশেপাশে আছে, সবাই সমুদ্রর নাজারা উপভোগ করছে আর বসে খাচ্ছে দাচ্ছে আর কি।
এই তো মার্কেটে কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে, ভালো লাগছে। সমুদ্র ওই, হ্যাঁ বাহ, মানে অনেক ধরনের শোপিস আছে, এই যে এগুলো ওগুলো সবকিছু সুন্দর সুন্দর, আর ঝুমকাগুলো ভালো লাগছে বেশ। অনেক মার্কেট এই এরিয়াতে, অনেক মার্কেট। তারপর সব ঢুকছি না, কিন্তু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। যাই হোক, কিছু কিনতে পারলে নেব। এই দোকানেও শোপিস, আয়না, মিরর গুলা ভালো ভালো বিক্রি করছে, ব্যাগ, তারপর এখানে ব্যাগ, এগুলো ব্যাগও বেশ ভালো লাগছে। আর এইদিকে এখানে কিন্তু কাজু, সব কাজুর সেন্টার খুব পাবেন, কাজু কাজু আছে। মার্কেট অনেক বড় মার্কেট, old digha মার্কেট এটা কিন্তু। এখানে একটা জুতার দোকান আছে, এখানে জুতো নেবে।
ও স্লিপারগুলো নেবে, স্লিপার আর কি। আর দেখুন এটা মার্কেট এইদিকে, আর এইদিকেও মার্কেট রয়েছে আর কি। এইদিকে সব আছে, দেখুন সুন্দর সুন্দর টয়েস। এগুলো আর নিচ্ছি না, এগুলো জিনিস অনেক দেখা হয়েছে, নেওয়া হয়েছে, আর নিচ্ছি না এগুলো, এমনি দেখে রেখে দেবো। আর একটা জুতোর দোকান, এখানেও জুতো দেখছে, কারণ আর কি বলি, জুতো যেহেতু ওদের বিচ থেকে নিয়ে নিয়েছে আর কি, তাই। আর এখানে অনেক বড় মার্কেট আছে, কিন্তু অনেক বড়। আমরা সব ঘুরছি, সবকটা রেকর্ড করতে পারছি না, কিন্তু যেটুকু করছি করছি হালকা করে, কারণ নিজেও তো এনজয়মেন্টের ব্যাপার আছে তাই।
এখানে দেখুন কি সুন্দর সুন্দর বক্স বিক্রি করছে, আর এগুলো পদ্মগুলা দেখতে বেশ ভালো লাগছে। 40 কি 50 টাকা পার পিস বলেছিল, কিন্তু দেখতে হেভি লাগছে। হালকা জলে এগুলো রেখে দিন, ভাসবে, দেখতে ব্যাপক লাগবে। ট্রিগুলা দেখুন। আমরা আবার দেখতে দেখতে এইদিকেই চলে আসলাম। এইদিকে ওইদিকে একটু গরম লাগছিল, আর এইদিকে সমুদ্রের ধারে যেহেতু আছে তাই সমুদ্র বাতাস আসছে, এখানে থাকতেও ভালো লাগছে, বাতাসও আসছে আর মার্কেট ঘোরাও হচ্ছে, তো বেশ সুন্দর, মানে আবহাওয়াটা ভালো লাগছে।
কত লোক আছে এখানে বসে, কত কত লোক, কত লোক আছে দেখুন, কত লোক আছে দেখুন এখানে, কত লোক। আর এদিক থেকে আসছে সমুদ্রর উত্তাল ঢেউ, সুন্দর লাগছে। আমরা ওখানে বসে থাকতে থাকতে হালকা হালকা বৃষ্টি চলে এসছে, তাই আমরা উঠে গিয়েছি। দেখুন বৃষ্টির জল পড়ছে, তাই উঠে চললাম। সবাই উঠে গেছে ওখান থেকে, যত লোক বসেছিল।
আমরা ঘোরাঘুরি করছিলাম, ঘোরাঘুরি করতে করতেই দেখি হঠাৎ বৃষ্টি চলে আসলো। বৃষ্টি চলে আসলো বলে আর আমরা ওখানে থাকলাম না, বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে এখন নিউ digha যাচ্ছি। ওখানে যেতে যেতে বৃষ্টি যদি কমে যায় তাহলে মার্কেটিং এরিয়াগুলো ঘুরে নেব, কারণ ওখানে ঘুরলাম, এমনি ঘুরেছি জাস্ট, কিছু নেওয়া হয়নি সেই রকম।
নিউ digha শঙ্করপুরকে লেখা রয়েছে দেখুন। আর এইদিকে আমরা যাচ্ছি
এখানে দেখা যাক, এখানে ইচ্ছে করলে কিছু নিয়ে নেবো। আর ওদের স্লিপারগুলোও পাইনি ভালো, এখানে দেখবে পাই কি না আর কি।
রতনের মটন কি চেনে। আর এটার ভেতরে দেখুন সবাই ছবি তুলছে, সুন্দর জায়গাটা, সরকারি ভবন আছে। আর এইদিকে তো মার্কেট। এখানে কোথায় যে মিউজিক বাজছে, হালকা হালকা মিউজিক বাজছে, খুব সুন্দর লাগছে। আর আমরা এমনি
এখানে একটা আইসক্রিমের দোকান আছে, তো ভাবলাম কি আইসক্রিম খেয়ে নেব সবাই। আইসক্রিম নিলাম আমরা রাবড়ি ফ্লেভারের, দারুণ লাগে খেতে, দারুণ।
আমরা আইসক্রিম খাচ্ছি আর সামনে ঘোরাঘুরি করছি। এখন তো রাত হয়েই গিয়েছে, প্রায় সব মার্কেট বন্ধই হয়ে যাবে। আর এখানে দেখুন সেরামিকের সব কিছু বিক্রি করছে, বেশ ভালো ভালো কম কম দামে ভালো ভালো জিনিস, কিন্তু দামগুলো একদমই কম।
এখানে দেখুন অনেক রকম জিনিস বিক্রি করছে, সুন্দর সুন্দর। কটা নিলাম।
আমি নিলাম কয়েকটা।
নিউ দীঘার এখানে আসলাম, এখানকার দোকানগুলো বন্ধ হয়ে যাবে। দেখুন এগুলো দোকানে কোনো লোকই নেই দেখছি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30 বেজে গেছে তাই হয়তো। তবুও চলি, দোকানগুলো বন্ধ করছে এখন। এটা নিউ দীঘার এইদিকে কিন্তু আমরা আছি, সমুদ্র ওখানে, আর এখানে আমরা সব কেনাকাটা করছি। এর আগে এখানেই কিন্তু সম্পূর্ণ কেনাকাটা করেছিলাম, আর এবার তো সেরকমভাবে শপিং করা হয়নি, কলকাতা গিয়ে করব। দেখুন এই এরিয়াতে কিন্তু এখন লোক নেই, সব দোকান বন্ধ করছে, কোনো লোকই নেই এখানে, একদম সব অফ। তবুও দেখি চলুন গিয়ে। আর সাইডে আইসক্রিম টাইসক্রিম বিক্রি করছে। এখানে তো প্রায় সব দোকান বন্ধ হয়ে গেল আর কি, কয়েকটা খোলা আছে মাত্র, সব বন্ধ, আর রাত হয়ে গেছে না তাই। এই তো এই দোকানটা থেকে কিছু শপিং করলাম এখানে। আর ওকে দেখুন কার সঙ্গে কথা বলছে ফোনে, আর আমি এদিকে দেখছি আরও কিছু নেবো। অন্ধকার অন্ধকার হয়ে গেছে আর কি বলি। এগুলো দেখুন 11টা বেজে গেল, আমরা এখানে এসেছি রেডবুল বা কোনো এনার্জি ড্রিঙ্ক নিবে তাই। এনার্জি ড্রিঙ্ক মনস্টারও আছে, সবই আছে, এনার্জি ড্রিঙ্কগুলো নেবে। এই তো হোটেল চলে আসলাম, কি জানি খোলা আছে কি কি আছে। কোথায় মিউজিক বাজছে তো I think এখানে না কোথা। চলো, চিল হয়ে আছে একদম চিল। দেখুন কেউ নেই, পুরো মনে হচ্ছে যে সব রুমে আছে লোক। আর লাইটটা অন করো, এ দেখে দেখে রেড বুল গরম খুবই। ওকে বন্ধুরা, তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। ওকে বাই, ভালো থাকবেন, বাই। বেশ ভালো লাগলো আজকে আমাদের লাস্ট নাইট, কালকে সকালে বেরিয়ে যাবো এখান থেকে, চেক আউট করে নেব আর কি, কলকাতায় থাকবো আবার, দেখা যাক।